With delivery charge free.
Okay, delivery চার্জও ফ্রি। ওয়াও, ধামাকা অফার কিন্তু।
জি, আছে এক নাম্বারটাও আছে। আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কোনটা 2 নাম্বার আর একটা কোনটা। আজকে নিয়ে আসছি বাংলাদেশের মোস্ট পপুলার ডিমান্ডিং প্রোডাক্ট, একটা ওয়েট লস জুস।
তো ঠিক আছে, প্রচুর ভাইরাল। আর এটার ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেট হয়।
হ্যাঁ ভাইয়া, আরেকটা।
আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো আজকে কি বিষয় নিয়ে আবার?
আজকে নিয়ে আসছি বাংলাদেশের মোস্ট পপুলার ডিমান্ডিং প্রোডাক্ট, একটা ওয়েট লস জুস, যা এখন খুব পপুলার চলতেছে, ফাইবার X5।
ওকে, ফাইবার এক্সএস প্রচুর ভাইরাল নাকি? অনলাইন অফলাইন সব জায়গায় কিন্তু প্রচুর ভাইরাল নাকি?
জি জি, এখন এটা, আচ্ছা, এটার কাজ হচ্ছে আপনার অতিরিক্ত যে মেদ ভুঁড়ি আমাদের শরীরে জমে যায় সেটা কমাবে, রক্তে কোলেস্টেরল কমিয়ে স্কিনটাকে ফিট রাখবে এবং সুন্দর দেখাবে।
কাজটা কি এটার? ওকে, স্কিনটা ফর্সার কাজ করবে। হ্যাঁ, শরীরে কিন্তু বিষাক্ত টক্সিন কিন্তু থাকে শরীরে, যে ভিতরে শরীরের সেই টক্সিনটা কিন্তু রিমুভ করবে এই জুসের মাধ্যমে।
হ্যাঁ, রিমুভ করবে। জি জি,
তো প্রচুর ভাইরাল। আর এটা তো ওয়েট লস করাবে, পাশাপাশি কিন্তু ফুল বডিটা স্লিম এর কাজ করবে।
স্লিমের কাজ করবে।
হ্যাঁ, তো ঠিক আছে, এরকম কয়টা খেলে একটা পার্মানেন্ট রেজাল্ট পাবে?
এটার একটা কোর্স আছে, যেমন আপনার এটা পার্মানেন্ট কোর্স আছে, 3টা প্যাকেট খেলে আপনি এটার পুরোপুরি রিভিউটা পাবেন। যদি আপনি সুন্দর করে এটার যে কোর্সটা আছে সেটা যদি কমপ্লিট করতে পারবেন, আপনি এটা প্রপার একটা রেজাল্ট দেখতে পাবেন।
রেজাল্ট পাবে। ওকে, মিনিমাম তিনটা, হ্যাঁ তিনটা খেলে কিন্তু পার্মানেন্ট একটা রেজাল্ট পাবেন।
জি
আর একটা খেলে কিন্তু মোটামুটি একটা বুঝতে পারবেন যে আপনার কাজ হচ্ছে। তো ভিউয়ার্সদের বলবো, এটা খাবারের আগে আপনার ওয়েটের মেশিন যে আছে ওয়েটটা মেপে নেবেন।
জি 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 জি
মাপার পরে যে এটা খাওয়ার এক মাস পরে যে আবার একটা ওয়েট মেশিনে মাপ দিয়ে দেখবেন যে কতটুকু আপনার ওয়েট লস হয়েছে।
জি।
তো ঠিক আছে, প্রচুর ভাইরাল। আর এটার ভিতরে তো অরিজিনাল ডুপ্লিকেট হয়।
হ্যাঁ ভাইয়া, আরেকটা কথা আছে, এটাতে কিন্তু আপনারা টুইন্স একটা প্লাস পেয়ে যাবেন। যেমন এটাতে আপনাকে হোয়াইটেনিং করবে, প্লাস হচ্ছে আপনার ওয়েট লসও সহায়তা করবে, ফর্সা হওয়ার কাজ করবে।
ওকে, ফর্সারও কাজ করে পাশাপাশি নাকি?
এটাতে এমন কিছু ইনগ্রেডিয়েন্টস আছে যেগুলা হাই প্রোটিন আছে এটার ভিতরে, যেমন আপনার এখানে আছে গ্রিন টি, এটাতে আছে গ্যাম্বো এক্সট্রাক্ট, অ্যাপেল এক্সট্রাক্ট, আর হচ্ছে অনেক হাই কিছু প্রোটিন আছে যেটা আমাদের স্কিনের বলিরেখা কমাবে, স্কিনটাকে টান টান করবে, স্কিনটাকে স্মুথ দেখাবে এবং শরীরটাকে সুন্দর একটা ফিটে এনে আপনাকে একদম থাইল্যান্ডের একটা সুন্দরীর মতন দেখা যাবে।
হুম হুম। ওকে,
এটা পুরুষ মহিলা দুজনেই খেতে পারবেন। আর এটাতে সুগার ফ্রি আছে, যারা ডায়াবেটিক্স আছে তারাও খেতে পারবে, আর খুব নিশ্চিতভাবে খেতে পারবে। এটাতে ক্ষতিকারক কোনো ইনগ্রেডিয়েন্টস নাই, খুব সুন্দরভাবে এটা খেতে পারবে।
আচ্ছা। তো অনেকে ভয় পায় যে সাপ্লিমেন্ট গুলো খেলে আবার সাইড ইফেক্ট বা কোনো প্রবলেম হবে কিনা।
জি জি জি, অনেকে আছে, যেমন এটাতে 2 নাম্বার আছে, 1 নাম্বারও আছে। আপনি যদি 2 নাম্বারটা খান সেক্ষেত্রে তো আপনার প্রবলেম হবে। আমাদের কাছে 2 নাম্বারটাও আছে, 1 নাম্বারটাও আছে।
আচ্ছা আচ্ছা,
আজকে আপনাদেরকে আমি দেখিয়ে দিব কোনটা 2 নাম্বার আর কোনটা 1 নাম্বার। যেমন 1 নাম্বার প্রোডাক্টটা দেখাই, এটা দেখেন, এটা সুন্দরভাবে ফোল্ড করা।
ওকে
এক নাম্বারটা চেনার হচ্ছে এটা সুন্দর করে ফোল্ড করা থাকবে।
আচ্ছা, আজকে ভিডিওতে অরিজিনাল ডুপ্লিকেট দেখানো হবে, কারণ বাজারে কিন্তু প্রচুর অরিজিনাল ডুপ্লিকেট প্রোডাক্টগুলো কিন্তু সয়লাভ।
হ্যাঁ হ্যাঁ,
বিশেষ করে ফেসবুক পেজে কিন্তু বিভিন্ন ডুপ্লিকেট প্রোডাক্টগুলো সেল করে, সেক্ষেত্রে কিন্তু কাস্টমার রিভিউটা আর কি ব্যাড রেকর্ড আসতেছে এখন, কারণ এগুলো কিন্তু নতুন প্রোডাক্ট, এটা কিন্তু অলরেডি কিন্তু তারা ডুপ্লিকেট করে ফেলছে।
হুম হুম, জি জি
তো সেখান থেকে নেন না কেন খুবই সাবধানভাবে নিতে হবে।
জি জি, নিতে হবে। আপনি
ওকে, অরিজিনাল ডুপ্লিকেট পার্থক্যটা কি?
অরিজিনালটা হচ্ছে আপনার পুরোপুরি দেখতে একদম অরিজিনালটা দেখার জন্য প্রথম ফার্স্ট হচ্ছে দেখতে হবে আমাদের এই যে উপরে যেই অপশনটা, এটা পুরোটা সুন্দরভাবে ফোল্ড থাকবে, হ্যাঁ ইনটেক থাকবে।
একদম ইনটেক। আচ্ছা আচ্ছা
আর এটা খাইলে আপনি প্রপার রেজাল্টটা পাবেন।
আচ্ছা
আর ডুপ্লিকেট প্রোডাক্টটা আমি দেখিয়ে দিচ্ছি। ডুপ্লিকেট প্রোডাক্টটা আবার এই যে দেখেন, এই সেটটাতে দেখেন এখানে ফোল্ড করা থাকবে না, এটা খোলা যাবে, সহজেই এটা খোলা যাবে।
আচ্ছা, এটা খোলা যাবে নাকি? এটা জাস্ট একটা লক সিস্টেম থাকে মনে হয় না?
ভিতরে একটা লক দেওয়া, এটা দেখলে বোঝা যাবে।
এটা একটু খুলে দেখান।
এই জন্য আপনাদেরকে সুন্দরভাবে দেখিয়ে দিচ্ছি।
কিন্তু বাইরে থেকে দেখতে কিন্তু একই না?
একই দেখা যাবে, শুধু পার্থক্যটা এখানেই থাকবে।
একই রকম। ওকে
যারা আপনারা অরিজিনাল প্রোডাক্টটা নেবেন তারা প্রপার রেজাল্টটা পেয়ে যাবেন, আর যারা ডুপ্লিকেট প্রোডাক্টটা নেবেন তারা কিন্তু বিশ্বাস হারিয়ে ফেলবেন বা বলবেন যে প্রোডাক্টটা ভালো না বা সাপ্লিমেন্টের একটা দোষ হয়ে যাবে। সো আপনারা যারা ভালো আর অরিজিনাল প্রোডাক্টটা নিতে চান তারা কিন্তু এই ইউটিউব চ্যানেলেই অর্ডার করে ফেলবেন।
ওকে, তো ঠিক আছে, আমরা একটু খুলে দেখাই ভিতরটা। ডুপ্লিকেটটা
এই যে দেখেন, খুব এই দেখেন, এই প্রেস করলেই খুলে যাবে,
একটু প্রেস করলে কিন্তু খুলে যাবে। এখানে কিন্তু বাকি এরকম প্যাকেট থাকবে নাকি?
এরকম প্যাকেট থাকবে, সেম প্যাকেট থাকবে।
অরিজিনালটার ভিতর সেম এই ছোট স্লাইস গুলো থাকবে, আর অরিজিনাল ডুপ্লিকেট সেম স্লাইসটা থাকবে, কিন্তু পার্থক্য হলো এই এতটুকুই পার্থক্য নাকি?
জি জি জি।
এছাড়া আর কোনো পার্থক্য আছে?
এছাড়া পার্থক্য হচ্ছে আপনি খাওয়ার পরে বুঝবেন আপনার এটা পরিবর্তন হচ্ছে না, আপনি এটা কয়েকটা খাওয়ার পরে বুঝবেন যে কোনো পরিবর্তন আসছে না।
আচ্ছা আচ্ছা, আর আর জুসটা কি কালারটা কি একই সেম থাকবে না পার্থক্য থাকবে?
সেম থাকবে, সেমই থাকবে, শুধু ফোল্ড এটা একটু,
মানে কালারটা মনে হয় একটু পার্থক্য থাকবে নাকি? এটা যেরকম স্লাইসটা যখন পানিতে মিক্সড করবেন তখন কিন্তু একদম অ্যাপেলের কালারটা আসবে, হ্যাঁ, গ্রিন অ্যাপেল সেম কালারটা আসবে।
হ্যাঁ হুম হুম হুম, গ্রিন অ্যাপেলের কাছে
আর যেটা ডুপ্লিকেট সেটা হয়তো একটু অন্যরকম কালার থাকতে পারে, কারণ ডুপ্লিকেটটা এখন আমরা ওইভাবে মিক্স করে দেখে নেই, অরিজিনালটা মিক্স করার পরে এই গ্রিন কালারটা থাকে অরিজিনালটা।
হালকা হয়ে যাবে, সুন্দরভাবে মিশবে না। জি জি
তো ঠিক আছে, তো আমরা এখন প্রাইজে যাব। আর আজকে কোনো অফার আছে কিনা?
জি ভাইয়া, আমাদের কাছে এখন অফারে চলছে। এটা হচ্ছে খুবই রিজনেবল প্রাইজের ভিতরে এখন পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে 1350 টাকা। যাদের, হ্যাঁ 1350 টাকা আছে।
মানে এক পিসের দাম, এক প্যাকেটের দাম 1350।
যাদের বাজেট কম আছে তারাও কিন্তু খুব রিজনেবল প্রাইজে এই প্রোডাক্টটা পেয়ে যাচ্ছেন এবং এটাতে 1350 টাকার ভিতর পেয়ে যাচ্ছেন। যদি কেউ তিনটা অর্ডার করেন তাহলে এটার প্রাইস আসে 4050 টাকা,
একটু কাউন্ট করি আমরা, কত? 1350 করে তিনটার দাম কত আসে? 3900 মেবি এরকম সামথিং আসে।
4050 টাকা আসে।
4050 না? আচ্ছা, কালে দেখি 1350,
50 গুণ 3,
3 4050 টাকা নাকি?
4050 টাকা আছে।
বেশ দেখেন 4050 টাকা, হিউজ পরিমাণে। তো ভিউয়ার্স আপনার ভয় পাওয়ার কিছু নেই, আপু যেহেতু আছে ডিসকাউন্ট হবে আপু।
জি জি, অবশ্যই ডিসকাউন্ট হবে। যদি আপনারা কেউ তিনটা একসাথে অর্ডার করেন তাহলে এটা পেয়ে যাবেন মাত্র 3750 টাকায়, with delivery charge free.
3750। Okay, delivery চার্জও ফ্রি।
জি
ওয়াও, ধামাকা অফার কিন্তু 3750, 50 টাকাটা কি লেস করা যায়?
যান, আপনার জন্য করে দিলাম।
ওকে, 50 টাকা লেস ভিউয়ার্স। আপনারা একমাত্র কিন্তু তুলন কসমেটিক থেকে কিন্তু এত ধরনের সুন্দর কিন্তু একটা ফ্যাসিলিটি, এত সুন্দর অফার কিন্তু পেয়ে যাচ্ছেন। বাংলাদেশের যে কোনো স্থান থেকে নিতে পারবেন, হাতে প্রোডাক্ট পেয়ে কিন্তু পেমেন্ট করতে পারবেন। জাস্ট ডেলিভারি চার্জটা যেহেতু এক পিস নিলে ডেলিভারি চার্জ দিতে হবে, আর 3 পিস নিলে যেহেতু ডেলিভারি চার্জ নেই, সেক্ষেত্রে কিন্তু প্রোডাক্টের থেকে 100 টাকা আগে অর্ডারটা কনফার্ম করতে হবে।
জি জি জি,
তো ঠিক আছে, আজকে ভিডিওটা এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।
আল্লাহ।